কাবার পথে যাত্রা, চাওয়া শুধু মহান স্রষ্টার কৃপা লাভ। পবিত্র হজ উপলক্ষে হাজিদের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হচ্ছে রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে। নেই কোনো ভোগান্তি, নেই শিডিউল বিপর্যয়ের ঘটনাও। পবিত্র হজ পালনে যেতে পেরে এভাবেই সন্তোষ প্রকাশ করলেন হজযাত্রীরা।
আল্লাহর রাস্তায় যাইতেছি, আল্লাহকে পাওয়ার জন্যে একমাত্র আল্লাহর উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না। আল্লাহ পাক যেন তৌফিক দান করে, কোনো মুসিবত যেন না দেয়।
বাংলাদেশের জন্য ভালো থাকে, বাংলাদেশের জনগণ যেন ভালো থাকে, আমরা যেন ভালো থাকতে পারি এই উদ্দেশ্যে, এবং আমরা যেন হজ সম্পন্ন করে সব কার্যক্রম শেষ করে আসতে পারি, এই দোয়া আপনাদের কাছে চাই। আল্লাহ আমাকে কবুল করছে বিধায় আমি যাইতে পারতেছি, এটা আমার কাছে অনেক পাওয়া।
ভিতরে কেমন একটা মানে আলোড়ন সৃষ্টি হচ্ছে যে আল্লাহর ঘর তাওয়াফ করতে যাব, সেখানে সবারই স্বপ্ন থাকে যাওয়ার, সেই আল্লাহ আমাকে মেহমান করে সেখানে নিয়ে যাচ্ছে, আমি খুব খুশি।
কিন্তু এবছর হজ পালন করতে যেতে চাওয়া সব হজযাত্রীদের যাত্রাই এতটা মসৃণ হচ্ছে না। এখনও ভিসা জটিলতায় অনিশ্চিত নিবন্ধিত অনেকের হজযাত্রা। হজ এজেন্সিগুলো সৌদি আরবে হজযাত্রীদের জন্য বাড়ি ভাড়া করতে না পারায় তাদের ভিসা দেয়নি সৌদি দূতাবাস। অথচ এরই মধ্যে সৌদি সরকারের ভিসা আবেদনের সময় শেষ হয়ে গেছে। ভিসা জটিলতার জন্য অনেকেই দায়ী করছেন এজেন্সিগুলোর সদিচ্ছার অভাবকে। তবে হাব বলছে বিষয়টি খতিয়ে দেখছেন তারা, গাফিলতি থাকলে নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা।
কোনো এজেন্সির কোনো গাফিলতি থাকলে আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। যদিও আপাতত আমরা মনে করি যে আমাদের সবকিছু ঠিক আছে, তারপরেও কারো আলস্যতা, গাফিলতি এগুলি কোনো কিছু বরদাস্ত করব না।
এদিকে তৃতীয় দফা ভিসা আবেদনের সময় বাড়ানোর জন্য সৌদি সরকারকে বাংলাদেশের পক্ষ থেকে চিঠি দিয়েছে মন্ত্রণালয়। তাই হাজিদের ভিসা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
যারা ওখানে বাসা ভাড়া সহ অন্যান্য প্রক্রিয়া কার্যক্রম তা গ্রহণ করার জন্য প্রয়োজন, তারা তাদের সেই জনপ্রতিনিধিরা কিন্তু সেখানে অবস্থান করছে। তো আশা করছি যে তারা সেই প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবেন অথবা করে ফেলেছেন অনেকেই।
গত নয় মে থেকে শুরু হওয়া Hajj Flight চলবে আগামী বারোই জুন পর্যন্ত। আসিফ ইকবাল, এখন ঢাকা।